আসসালামু আলাইকুম, আমি Dr arju। আমরা দুই ভাই বোনের একসাথে অপারেশন করেছিলাম। তোমার নাম কি বাবু? আহনাফ। ওর নাম কি?
আফরা ইসলাম।
আফরা। তোকে দেখবো না বাবু, দেখবো না, দেখবো না।
জি।
আমরা গত সতেরো দিন আগে অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে অপারেশন করেছিলাম, অ্যাপোলো হসপিটালে, চট্টগ্রাম অ্যাপোলো হসপিটালে। ভাই বাসা কোথায় কোথায় যেন?
নোয়াখালী,
নোয়াখালী। নোয়াখালী কোন জায়গায়?
কোম্পানিগঞ্জ বসুরহাট।
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ বসুরহাট। আমার কাছে নোয়াখালী থেকে অনেক রুগী আসে, অনেক, বুঝছেন? দেখি তো তোমাকে দেখি।
আমাদের রিলেটিভ আরেকজন আসছিল, আমাদের আমাদের আগে একটা রিলেটিভ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, একদম দেখেন, খুশি খুশি আপু দেখছেন, খুশি হয়েছেন?
আব্দুর রহমান। জি।
হ্যাঁ, একদম নর্মাল, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল, ঠিক আছে।
জি।
তো বাবু তোমার একটু দেখবো, ডাক্তার দেখতে না দিই। আমরা ছোটো বড় অপারেশন করছিলাম। আপনার কেমন লাগে? এখন ভালো লাগে?
জি।
আপনি আপনি খুশি হয়েছেন? হ্যাঁ হ্যাঁ।
জি।
বাবু তুমি একটু কথা বলো, এদিকে আসো, একটু কথা বলো।
ওই ওই তোমার
ও শরম পাচ্ছে, ঠিক আছে। আচ্ছা সমস্যা, আমরা ছোটো বড় অপারেশন করছিলাম, একসাথে করছিলাম। কি অবস্থা এখন? ঠিক মতো ঘুমাইতে পারে?
হ্যাঁ, এখন
যাক মাশাআল্লাহ। আর দেখবেন বাচ্চারা খাওয়ার জন্য পাগলামি করে না? হ্যাঁ ওকে, যাক আলহামদুলিল্লাহ।
জি।
আমার দেখেন দুই বাচ্চারা আসলে এই যে আমরা অপারেশন করছি, কোনো ব্যথা কিছু হয়েছে? কিছু কিন্তু হয়নি, তাই না? কেন বলেন তো?
জি।
আমার মেশিন দিয়ে করছি রক্তপাতবিহীন টনসিল। এবং দেখি বোঝার উপায় আছে, দুটো অপারেশন আছে, উপায় নেই। কেন? আমরা অপারেশন করার সময় না কোনো ব্লিডিং হয়, না কোনো ব্যথা হয়, বুঝতে পারছেন?
জি।
আলটিমেটলি রুগীরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঘটনা বুঝছেন না? বুঝছেন নাই?
জি।
আপনি খুশি হয়েছেন?
জি।
ইনশাআল্লাহ দুই ভাই বোনের একসাথে অপারেশন করছেন, হ্যাঁ, এই যে আমার উপর আস্থা রাখছেন, এই জন্য আমি আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আসলে ভালো করা আমাকে আল্লাহ তাআলা, আমরা উসিলা মাত্র, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.
জি।